গণতন্ত্রের বাইরে অন্তর্বর্তী সরকারের ভিন্ন উদ্দেশ্য থাকলে তার ফল ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি সবাইকে স্মরণ করিয়ে দেন, সবার সমর্থনেই গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। আমির খসরু বলেন, সরকার পরিচালনায় যুক্তদের এমন কোনো আচরণ বা বক্তব্য দেওয়া উচিত নয় যাতে সমস্যার সৃষ্টি হয়। আলাদা অনুষ্ঠানে বিএনপি নেত্রী সেলিমা রহমান বলেন, জাতীয় ঐক্য রক্ষায় নির্বাচনের বিকল্প নেই।
মাঘের শীতে রাজনীতিতে উত্তাপ বাড়ছেই। মির্জা ফখরুলের বক্তব্য নিয়ে দুই উপদেষ্টার তীব্র প্রতিক্রিয়ায় নাখোশ বিএনপি।
সংস্কার নিয়ে আজকে তোলপাড় সারা দেশ। এই সংস্কার
জাতীয় প্রেসক্লাবে জিয়া পরিষদের আলোচনায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী স্মরণ করিয়ে দেন অন্তর্বর্তীকালীন সরকার গঠনে রাজনৈতিক দলগুলোর সমর্থনের কথা।
নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর বিষয়ে যদি অন্য কোনো পরিকল্পনা থাকে গণতন্ত্রের বাইরে, সেটা বোধহয় ভালো হবে। সুতরাং আচার আচরণের কথাবার্তায়, সিদ্ধান্তে, নীতিমালায় এমন কিছু করবেন না যেটা ভুলে যাবেন না আমরা সকলের সমর্থনের সরকার।
অনির্বাচিত সরকার যতদিন বেশি ক্ষমতা থাকবে তত বেশি গণবিচ্ছিন্ন সিদ্ধান্ত আসতে থাকবে, এমন অভিযোগ এই বিএনপি নেতার।
নির্বাচিত সরকার দেশ পরিচালনা যত বেশি দিন করবে তত বেশি গণবিচ্ছিন্ন সিদ্ধান্ত আসতে থাকবে। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক, it is a career. এটাকে বাদ দিয়ে কোনো গণতন্ত্র আসবে না, কোনো অধিকারও আসবে না, কোনো জবাবদিহিতা আসবে না, কোনো দায়বদ্ধতা আসবে না।
প্রেসক্লাবে আরেক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, জনগণের সরকার ছাড়া অন্য কোনো সরকার জনগণের অধিকার নিশ্চিত করতে পারবে না।
সম্মান মানুষের কর্মের নির্বাচন না হলে পরে আমাদের নানা রকম সমস্যা দেখা দেবে এবং গণতন্ত্র ফিরে আসবে না। গণতন্ত্রের মেইন হলো মৌলিক অধিকার, যেটা মানুষের ভোটের অধিকার। তারা
এ সময় নিরপেক্ষ নির্বাচনের জন্য আগামী দিনে বিএনপি কর্মসূচি দিতে পারে বলেও ইঙ্গিত দেন নেতারা।
থেকে পালিয়ে গেছে। কাজেই আমাদেরকে মনে রাখতে হবে আজকে স্যালুট করছে, কারণ।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা.